সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আজ আমার মুরগির বয়স সতেরো দিন। আজ তিন নম্বর ভ্যাকসিন গাম্বুরা ভ্যাকসিন দেব। কিভাবে গাম্বুরা ভ্যাকসিন দিতে হয়, কিভাবে মুরগিকে মুরগির গাম্বুরা ভ্যাকসিন পানির সাথে খাওয়াতে হয়, সেটি আজকে আপনাদের সরাসরি লাইভ দেখাবো। তো ভিডিওটি শুরু করার আগে একটি অনুরোধ করব, যারা আমার চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আর যারা নতুন খামার করতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। তো কিভাবে আমি ভ্যাকসিন দিই আপনাদেরকে দেখাবো। এই দেখুন, একটি গাম্বুরা ভ্যাকসিন পাঁচশো মুরগির, আমার মুরগি আছে চারশো পিস। ভ্যাকসিনটা এনেছি গাম্বুরা ভ্যাকসিন, দেখুন লেখা আছে। এই ভ্যাকসিনটাকে ভেঙে নেবেন দর্শক, এভাবে ভ্যাকসিনটি ভেঙে নেবেন, নিয়ে আপনারা পানির সাথে জাস্ট এভাবে মিশিয়ে নেবেন। দেখুন ভ্যাকসিনটি মেশানো হয়ে গেছে। একটু ঝাঁকিয়ে নেব। আমি চারশো মুরগির জন্য পাঁচ দশ লিটার পানি নিয়েছি। দশ লিটার পানি এখন সবকটা পাত্রে ভাগ করে দেবো। দেখুন কিভাবে ভাগ করে দিই। দেখুন তো সম্মানিত ভিউয়ার্স, আমি ভ্যাকসিনের পানিগুলো দেখুন দিয়ে দেওয়ার সাথে সাথে মুরগি কিভাবে কাড়াকাড়ি করে খাচ্ছে। আপনারা অনেকে একটি ভুল করে থাকেন যে ভ্যাকসিন মানে পানি গুলিয়ে দিয়ে দেন, কিন্তু এটা ঠিক না। আপনারা আপনাদের একটা ভ্যাকসিনের ডেট থাকে, দশ মিনিট পরে ভ্যাকসিনটির বা পনেরো মিনিট পর ভ্যাকসিনটি নষ্ট হয়ে যায়। তো আপনারা যদি ডিরেক্ট পানি দিয়ে দেন গুলিয়ে, তাহলে কিন্তু আপনার আধা ঘন্টা বা এক ঘন্টা লেগে যেতে পারে পানি খেতে। তো অবশ্যই মুরগির ভ্যাকসিন দেওয়ার আগে দুই থেকে আড়াই ঘন্টা আগে পানিটা তুলে রাখবেন। মানে মুরগিকে আর পানি খেতে দিবেন না, খাবার দিবেন কিন্তু পানি খেতে দিবেন না। এর ফলে আপনার কি হবে, মুরগির যখন আপনি ভ্যাকসিনটা গুলিয়ে দেবেন, পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে দেখুন আপনার পানিটি কাড়াকুড়ি করে খেয়ে নিয়েছে। এতে আপনাদের ভ্যাকসিনের কার্য যে কার্যকারিতা ওটা খুব ভালোভাবে হবে এবং সম্পূর্ণ মুরগি ভ্যাকসিন পানিটি খাবে। আর আপনারা যদি সাথে সাথে পানি দেন তাহলে কিন্তু সব মুরগি পানি খায় না। আমার দেখুন সব কয়টা মুরগি এখন কিন্তু পানি খাচ্ছে। তো আপনারা ভ্যাকসিন দেওয়ার আগে অবশ্যই দুই ঘন্টা আগে পানি তুলে রাখবেন, রেখে তারপরে এইভাবে পানি খেতে দিবেন। আর আপনারা অনেকে জানেন যে প্রথম এবং দ্বিতীয় ভ্যাকসিন, প্রথম রানীক্ষেত পাঁচ দিনে যেটা দিই আর যেটা হচ্ছে দশ থেকে বারো দিনে দেওয়া হয়, ওই দুইটি ভ্যাকসিন কিন্তু চোখে দেওয়া হয়। অবশ্যই আপনারা ওই দুইটি ভ্যাকসিন চোখে দেবেন। এরপরে তৃতীয় এবং চতুর্থ ভ্যাকসিন যেটা হচ্ছে সতেরো দিনে দেওয়া হয়, পনেরো থেকে সতেরো দিন এবং বিশ থেকে বাইশ দিনে যে ভ্যাকসিনটা দেওয়া হয় অবশ্যই এবার পানিতে দেবেন। দেখুন কিভাবে মুরগি পানিতে কাড়াকুড়ি করে খাচ্ছে। আর আরেকটি কথা সবাইকে বলবো, যারা নতুন খামার দিতে ইচ্ছুক, আপনারা ইউটিউব দেখে বা বিভিন্ন ডিলারের কথা শুনে এক হাজার দুই হাজার মুরগির কখনো শেড দিবেন না। আপনারা প্রথমে একশো মুরগি পালন করুন, করে দেখুন যে হচ্ছে খামারে লাভ হয় কিনা, বা আগে অভিজ্ঞতা অর্জন করুন। খুব করে আপনি এক হাজার দুই হাজার মুরগি শেড করলেন, তখন কিন্তু আপনি প্রচুর পরিমাণে ক্ষতিগ্রস্ত হবেন। তো অবশ্যই আপনারা একশো থেকে দুইশো মুরগির, একশো মুরগির আমার আমার ইয়ে অনুযায়ী আপনারা একশো মুরগির একটা শেড করুন, করে আপনারা দেখুন যে এই সম্পর্কে আগে ধারণা নিন, নিয়ে তাই খামার করুন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর কোনো যদি কারোর কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।